উচ্চ মাধ্যমিকে এবার কঠিন হবে প্রশ্ন, বড়সড় বদল আনতে চলেছে সংসদ। বিস্তারিত খবরে আসবো বা জানবো, তার আগে অনুরোধ করবো আগের মতোই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাদের এই ছোট্ট Update Everyday ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সাথে নোটিফিকেশন বেল আইকন অন করে রাখুন যাতে আগামীতে এই ধরনের তথ্য বা খবর পেতে পারেন। এবং তার সাথে করব এটা অনুরোধ যে ভিডিওটি লাইক দেওয়ার এবং তথ্যটি অন্যদেরকে জানানোর জন্য অবশ্যই আপনার ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে ভিডিওটি শেয়ার করার। যেমন মেধা তেমন নম্বর, মুড়ি মুড়কির এক দর হতে পারে না। এই মন্ত্রেই উচ্চ মাধ্যমিকের প্রশ্নপত্র সাজাতে চলেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য গত মঙ্গলবার জানিয়েছেন, প্রশ্নপত্র তৈরির ক্ষেত্রে মেধাকে গুরুত্ব দেওয়া হচ্ছে, আবার সাধারণ ছাত্রছাত্রীরা যাতে উত্তর দিতে পারে সেই দিকটাও খেয়াল রাখা হচ্ছে। অর্থাৎ মুড়ি মুড়কির এক দর যাতে না হয়ে যায় সেটাই দেখা হচ্ছে, আবার সবার যাতে খুব খারাপ ফলাফল না হয় সেই দিকেও নজর রাখা হচ্ছে। তাই এবার উচ্চ মাধ্যমিকে পঞ্চাশ শতাংশ প্রশ্ন সহজ সাধারণ হবে, তিরিশ শতাংশ প্রশ্ন সামান্য জটিল হবে এবং কুড়ি শতাংশ প্রশ্ন থাকবে উচ্চ মেধার জন্য। এক্ষেত্রে অ্যাচিভার শব্দটি ব্যবহার করা হয়েছে সংসদের তরফে। বলা হয়েছে তুলনামূলকভাবে কঠিন হবে এই কুড়ি শতাংশ প্রশ্ন, যা পড়ুয়াদের বিষয়ভিত্তিক জ্ঞানের পাশাপাশি যুক্তি ও বিশ্লেষণাত্মক দক্ষতাকেও পরখ করবে। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি হওয়া পড়ুয়াদের থেকে চালু হচ্ছে সেমেস্টার ব্যবস্থা। এই ব্যবস্থায় একাদশ ও দ্বাদশ শ্রেণীতে দুটি করে সেমেস্টার থাকবে। সংসদ আগেই জানিয়েছিল প্রথম সেমেস্টারে পরীক্ষা এমসিকিউ ভিত্তিক হবে, যে প্রশ্নগুলির উত্তর ওএমআর শিটে চিহ্নিত করতে হবে উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীদের। কিন্তু প্রচলিত ধারণার বাইরে গিয়েও বিভিন্ন ধরনের এমসিকিউ থাকবে বলে জানানো হয়েছে। সংসদ সভাপতি বলেন, মাল্টিপল চয়েস বলতে সাধারণত আমরা বুঝি একটা প্রশ্ন থাকবে ও তার উত্তর দেওয়ার জন্য চারটে অপশন থাকবে, কিন্তু অবজেক্টিভ টাইপ প্রশ্ন অনেক ধরনের হয়, যেমন শূন্যস্থান পূরণ করতে বলা হয়, দেওয়া হয় বিকল্প উত্তর, সেগুলির মধ্যে কোনটি শূন্যস্থান পূরণের সঠিক উত্তর তা বেছে নিতে হয় পরীক্ষার্থীকে। দর্শক বন্ধু, শেষে আবারও করব অনুরোধ, ভিডিওটি অবশ্যই আপনার ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করার মাধ্যমে জানান অন্যান্যদের।